নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকে দেখব সকাল সকাল আপনার পার্টনার কি চিন্তা করেছিলেন আপনার জন্য, বিশেষ করে আপনার জন্য কি চিন্তা করছিলেন, কি এনার্জিতে উনি ছিলেন। তো তার আগে আপনার একটু এনার্জিটা দেখে নিই এক ঝলক, আপনার কি এনার্জি বেরায়। আপনি আজকে দিনের শেষে বা সকাল সকাল বা কি এনার্জি ছিল বা কি করছিলেন, কি চিন্তা করছিলেন সেটা দেখব। তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা আমার জীবনে কি হলো না হলো, কি হতে পারে, ফিউচারিস্টিক খুব বেশি, আমি এত করলাম বাট আমি পেলাম না কিছুই সেরকমভাবে, আদৌ এই যে রিলেশন থেকে আদৌ কি ফ্রুটফুল হবে, খুব মায়ুস দেখতে পাচ্ছি, হতাশ দেখতে পাচ্ছি, পেন দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন না যে আপনার জীবনটা কোন দিকে যাচ্ছে। ঠিক আছে, আপনি দেখুন আপনার লাইফে তো আপনাকে প্রপোজ করার ব্যক্তি তো আছে, শুধু এই ব্যক্তিই নয় যার জন্য আপনি রিডিং দেখছেন, আপনাকে কিন্তু ভালো প্রপোজাল দিচ্ছে, বিয়ের হতে পারে বা বন্ধুত্বের হতে পারে বা লাভের হতে পারে, লাভেরই বিশেষ করে, বন্ধুত্বর এখানে নেই। তো আপনি সেদিকে মন নেই আপনার, আপনার পাস্টে মানে যার সঙ্গে আপনার চলছে এই মুহূর্তে, কত কী করেছেন না করেছেন সেগুলোর দিকে বেশি আপনার ধ্যান এই এক দুদিন থেকে হতে পারে। কালেকটিভ রিডিং বন্ধুরা, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ঠিক আছে, কালেকটিভ জেনারেল রিডিং। আর পার্সোনাল রিডিং আপনারা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা কিন্তু চার্জেবল পার্সোনাল রিডিং। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন। অ্যাকশন আপনি নিতে চাইছেন, কারণ আপনি কুইন অফ ওয়ান্ডস, আপনার মধ্যে অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারে, আপনি খুব রাগী স্বভাবে হতে পারে, সত্য বক্তা হতে পারে, ইনটিউশন হতে পারে, আপনি বসে বসে থাকতে পছন্দ করেন না, বিশেষ করে লাভের দিকে। আর আপনার প্রতি অন্যায়টাও আপনি সহ্য করতে পারেন না, ঠিক আছে। হয়তো আপনি বলেও দেন, আপনার পার্টনার এলে আপনার পার্টনারকে ভালো করে বলেও দেন, শুনিয়েও দেন, বাট তাও দেখতে পাচ্ছি যে আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাই, কি হবে এখানে এসে, কি হবে এখানে রেখে, এখানে তো কিছুই হলো না। আপনার কিন্তু 7 নাম্বার হয়তো আপনি খুব দেখতে পাচ্ছেন, হারমেটও নাম্বারটা আমি দেখতে পাচ্ছি। একাকিত্বতা থাকতে ভাল লাগছে, কারোর সঙ্গে কথা বলা বা কেউ যদি হাই হ্যালো করছে অন্য কোনো ব্যক্তি আপনার একদম পছন্দ হচ্ছে না, বিরক্ত বোধ হচ্ছেন আপনি, ব্লক করে দিচ্ছেন অনেকে দেখতে পাচ্ছি। স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং আপনার চলছে, কিন্তু আপনি নিজেও বুঝতে পারছেন না যে আপনার লাইফে হচ্ছেটা কি। আগেও কষ্ট পেয়েছেন, আগেও লাভ এসছে, বাট এইরকম ধরনের একটাই ব্যক্তির উপরে এতটা নির্ভর বা এতটা ফেসে যাওয়া, লাইফটা স্ট্রাগল, এতটা এত পেনফুল সিচুয়েশন, না ছাড়তে পারছেন না থাকতে পারছেন, অন্য কাউকেও চুজ করতে পারছেন না, কোথায় যাচ্ছে, ছেড়ে ছেড়ে দিতেও পারছেন না।
তো এই যদি এনার্জিটা এরকম টাইপের হয় বা এরকম টাইপের মেলে, সবটা তো ম্যাচ খাবে না, কারোর কারোর যাদের ভাগ্য ভালো পুরোটাই ম্যাচ খেয়ে নিবে, সবাইকার ম্যাচ খাবে না। তো আপনার পার্টনারের দেখে নিই এই ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন দেখে নিই। হাই প্রিস্টেস চুপচাপ আছে, বিড়ালটা বাচ্চাটাকে ডাকছে, বাচ্চা দিয়েছে, বাচ্চাটাকে ডাকছে। তো যেটা দেখতে পাচ্ছি, এই বিড়াল, যাদের ঘরে বিড়াল আছে, বাচ্চা দেওয়ার পর মারা ডাকে, বুঝতেই পারবেন যে বাচ্চাকে ডাকছে। নাইট অফ কয়েন, বিড়ালটা বলছে আর রিডিং করতে হবে না, ছেড়ে দে, এই তোর ভিউয়ার্সের পার্টনাররা যা বদমাইশ। তো দেখতে পাচ্ছি যেটা ফাইভ অফ ওয়ান্স, ওনার যদি আপনি ওনারকে কিছু বলেছেন, যদি আপনি ওনাকে কিছু বলেছেন বা কিছু করে মানে ন্যায্য কথা বলেছেন, তো ওইগুলোই মাথার মধ্যে চলছে, ডিফেন্সিভ মোডে আছে, রিয়েলাইজেশনও হচ্ছে। থার্ড পার্টি ওনার কিন্তু, ওনাকে ঘিরে কিন্তু বন্ধু টন্ধুরাও থাকে, উনি <clears throat> একটু কানে কাঁচা, ওকে, তো উনি মানে বন্ধুরা এই মেয়েটা ভালো না বা এই ছেলেটা ভালো না, ওইটা মানে দেখলো না, যাচাই করলো না, একটু সন্দেহবাতিক টাইপের দেখতে পাচ্ছি। তো যেটা এনার্জি, কথাবার্তা চলছে না মনে হচ্ছে, এক দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 10 দিন, এক মাস, 2 মাস, 3 মাস কম কথাবার্তা চলছে, চুপ হয়ে গেছে, সাইলেন্ট দেখতে পাচ্ছি। উনি আপনার অপেক্ষা করছেন, যেহেতু আপনি মনে হচ্ছে ওনাকে কিছু বলেছিলেন, এবার উনি চাইছেন আপনি অ্যাকশন নেন। উনি নিলেও স্লো নেবেন, ঠিক আছে? কয়েন কয়েন এসছে, খুব স্লো, খুব স্লো এনার্জি, কারণ এই মুহূর্তে উনি চাইছেন আপনি উনাকে মানান। নাইন অফ কয়েন, উনি সিঙ্গেলই আছে, এটা বাই the way যেটা বলি, উনি সিঙ্গেল আছেন এই মুহূর্তে। উনি যদি বিবাহিত হলেও উনি সিঙ্গেলই লাইফ লিড করছে, মানির উপর ফোকাসটা খুব বেশি আছে, বাট ওয়েট করছে আপনারই। হাই প্রিস্টেস একটা মিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে I think আপনার চোখের সামনে, বুঝতে দিচ্ছে না ওনার মনের মধ্যে কি চলছে। সাহস নেই আপনার কাছে যাওয়া, কারণ উনি জানেন যে আপনার কাছে গেলেই আপনি নানান রকম কথা উঠাবেন, শোনাবেন ওনাকে। ওনার ভয় হচ্ছে, কারণ আপনি তো অনেক করেছেন, সেভেন অফ পেন্টিকল, আপনি পেয়েছেন কি? আপনি তো এখনও ফলটা পাননি, তাই না? আপনি সবসময় ওনাকে হেল্পিং হ্যান্ড, আপনারা যদি একসঙ্গে কাজ করেন বা যেখানেই হোক, আপনি কিন্তু হেল্প করেছেন ওনার, অনেক হেল্প করেছেন, ফাইন্যান্সিক্যালি হেল্প বা কাজের সূত্রে হেল্প বা যে কোনো বিষয়ে দেখতে পাচ্ছি হেল্প করেছেন, উনি হেল্প নিয়ে গেছেন।
আর এমনও না আপনাকে কখনো বলেও দেয়নি যে না আমি তোমাকে পছন্দ করি না, বা কি আপনাকে কেউ যদি পছন্দ না করে আপনি কি করবেন, না আমি পছন্দ করি না তার থেকে দূরে চলে যাবেন। উনি কিন্তু সেটাও করেনি, বোঝা গেছে এখানে। সেটাই অনেক কিছু রিয়েলাইজেশন হচ্ছে ওনার, যে আপনাকে উনি অনেকভাবে মানে ইউজ করে ফেলেছে, যেটা ওনার করা উচিত ছিল না, রিয়েলাইজেশন হচ্ছে। তো এটা খারাপ জিনিস, ঠিক আছে, এটা খারাপ জিনিস করেছেন। আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, সেটা মাইন্ডের মধ্যে চলছে, বাট তাও উনি চাইছেন আপনি ওনাকে কল করুন। বাট এখানে কল করুন উনি বলছেন বলে এটা না যে আপনি এখনই সঙ্গে সঙ্গে কল করে দিলেন, কল কিন্তু করবেন না। ভুলটা আপনার নয়, আপনি যেটা বলেছেন ন্যায্য বলেছেন। 1 মাস লাগুক 2 মাস লাগুক, আপনি এখন কল করবেন না, কারণ আপনি অনেক কেয়ার লাভ ওনাকে শো করেছেন, ওনার মতো ব্যক্তির জন্য আপনি সারাটা লাইফ রিস্ক নিয়ে নিয়েছেন। তো এইগুলো সব কিছুই উনি বুঝতে পারছেন। আর দেখি কি ওনার সকাল থেকে চলছিল। ফাইভ অফ ওয়ান্স আবার এসছে। মাইন্ড আজকে ডিস্টার্ব ছিল, ওনার মনে হচ্ছিল যে সম্পর্কটা মনে হয় শেষ হয়ে গেল, ঠিক আছে, সম্পর্কটা মনে হয় আর কিছু নেই। বাট এটা ওনার ভুল, এটা একটা ট্রান্সফরমেশন টাইম চলছে ওনারই, ঠিক আছে। King of swords, ten of coin. উনি জানেন যে আপনি প্রচণ্ডভাবে রেগে আছেন এই মুহূর্তে, সেভেন অফ সোর্স, কারণ উনি সব সময়তে আপনাকে কনফিউজ করে রেখেছে, সব সময়তে আপনাকে মাইন্ড গেম খেলেছে, সব সময়তে আপনার সঙ্গে কষ্ট দিয়েছে, ভালো কিছু করেছে, এমন নয় সবসময় করেছে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করেছে, এনার্জি আদান প্রদানও করেছে, ভালো মুমেন্টও কেটেছে, বাট বেশিরভাগ টাইমে যখনই আপনাদের ভালো সময় আসতে গেছে তখনই আপনার পার্টনার ওখান থেকে গায়েব হয়ে গেছে, ওকে, কনফিউজ করে আপনাকে। তো সেই জিনিসগুলো নিয়ে এখনও বুঝতে পারছেন। তো উনি জানেন যে আপনার রাগটা এত সহজে ভাঙবার নয়, যদি রেগে আছেন তো, বা লজিক্যাল হয়ে আছেন তো, আপনি যে আগের পজিশনে আসতে এখন আপনার অনেক টাইম লাগবে, এসব সোর্স মাঝে মধ্যে আপনাকে কিন্তু উনি স্পাই করছেন। ওকে, তো আউটকামটা দেখবো, আউটকামটা দেখে রিডিংটা এন্ড করব, ঠিক আছে। আউটকামটা আমরা দেখবো, আউটকামটা কি হতে চলেছে, কি করবেন। স্টার। ওকে, তো উনি খুব মানে উনিই আসবেন কথা বলতে, হতে পারে কথা বলার সময় হতে পারে আপনার সঙ্গে একটু লড়াই ঝগড়া হতে পারে, ঠিক আছে, বা কিছু তর্কতর্কি হতে পারে, আপনি সেটাকে কুল মাইন্ডে ঠিক করার চেষ্টা করবেন যদি চাইছেন তো সম্পর্কটা ঠিক।
তো আশা করছি রিডিংটা ভালো লেগেছে। ভালো লাগলে যেটা বেরিয়েছে সেগুলোই বললাম, কোনো সুগার কোট, কোনো মানে তাকে বানিয়ে বা অত্যধিক বিশ্লেষণ করে বড় করে কোনো দরকার নেই, যেটা ওনার মনে চলছে সেটাই বললাম। যেমন আমি পার্সোনাল রিডিংয়ে বলি ওরকমই বললাম, কোনো আমি এখানে মানে বড় সড়ো করে ভিডিওটাকে 40 মিনিট 30 মিনিট করলাম না, 10 মিনিটেই শেষ করে দেওয়া। আমার মনে হয় যে যেটা সারসংক্ষেপটাই বলা উচিত, বেশি বড় মাঝে মধ্যে করা উচিত, বাট সবসময় না। সবসময় করলে কী হবে, বোরিং লাগবে, একই জিনিস মনে হবে যে বারবার শুনছি, ঠিক আছে? তো এই জন্য আমি শর্ট রিডিংই প্রেফার করি, সেই জন্যই এতগুলো চ্যানেলের উদ্দেশ্য বানানো, যাতে আপনারা ধীরে ধীরে মানে যেটা আপনার মানে মিল হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.